আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আকর সাহেব উপস্থিত আছেন অপর সদস্য ডক্টর আব্দুল মঈম খান উপস্থিত আছেন আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম খান উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব আমির ফুরসু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব বরাবতী আহমেদ এবং উপস্থিত আছেন টাইকোগ্রাফি সদস্য মেজর অক্ষরপক্ত হাফেজ উদ্দিন আহমদ বীর বিক্রম আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন ডিউটি উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্য কিন্তু আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নবিখতি একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হুবহ আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দল সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবত আলোচনার ভিত্তিতে নোট অফ রিসেঞ্চ সহ ঐক্যমত্তের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলের অঙ্গীকারবদ্ধ সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা ইব্রান্তিকরণ এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অকারজ্য বলে অগ্রাজ্যের সামিল অগ্রাহ্য করার স্বামী আবার আমি এটা করছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐক্যমধ্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সময় আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় শরদে খিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোন দলের জন্য তা মান্য থাকবে আমরা আবার বলছি আমরা ভর্তবাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরই বর্তাবে এ ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ জিনে সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন সুযোগ দিয়েছেন তার জন্য আপনাদের ব্যবহার সরকারের পক্ষ থেকে তো উদ্যোগ নেওয়া হচ্ছে আমার সাথে সময় বেঁচে গিয়েছিল আমার সেই সময় বেঁচে হয়েছে আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে সমস্যাটা হয়েছে সেটা সংকটের জন্য

তাহলে যে জটিলতা সৃষ্টি হয়েছে রাজনীতিতে সনদ এবং জনভোটের বিষয়টা এবং সরকারের আগের বিষয়টা সেই বিষয়টা আপনার কিভাবে দেখছেন বাধ্য নয় কিন্তু সেই ক্ষেত্রে জামাত তো স্বাক্ষর করেছে তারা আবার এই জাতীয় নির্বাচনের আগে গণভোটের জন্য তারা আন্দোলন করছে এবং আজকেও তাদের কর্মসূচি চলছে

জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ ডিসেন্টগুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশত বা একমত এখনও আমরা সেই জায়গায় আছি এবং আমরা করেছি সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছেন সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমত্বের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই স্বাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোন কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সাত স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায় সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে

সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু কিছু আইন চলছে তা এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতির যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান একসময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিইউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনোভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই বিটুইন টু সে হ্যাঁ

এই গণ ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোর আলোচনার সুযোগ আছে কিনা সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে রাজপথে তো নয় না সেরকম কোনো প্রস্তাব তো আমাদেরকে দেওয়া হয়নি সেটা আমি আবার আমাদের সাংবাদিক ভাইয়ের